হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালো আছে, আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালে গেছিলাম বাজারে, বাজার থেকে অনেকক্ষণই হলো এসেছি। তো বাজার থেকে কি কি এনেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে চলো কি কি এনেছি দেখাই তোমাদের। একটা বেগুন এনেছি, একটাই বেগুন, বেশি আনিনি, একটাই এনেছি। আর পালং শাক, আর একটু এনেছি এই যে মিষ্টি কুমড়ো। কুমড়োটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য নিয়ে এসেছি। আর যখনই বাজারে যাই তখনই আমি কুমড়ো নিয়ে আসি, কুমড়ো আনবোই, আমার এত ভালো লাগে। আর এই যে তিনটে এই যে কপি, ওলকপি না কি বলে, এই যে যাই হোক, এটা এনেছি। আর এনেছি শশা। শশা তো আমার প্রত্যেক দিনই লাগে, তাই জন্য বাজারে গেলে শশা আনতেই হবে। এই যে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে লঙ্কা। আর এনেছি এই যে মাছ। তো চলো কি মাছ এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখানে আছে চিংড়ি মাছ, আর এই যে একটা কাতলা মাছ নিয়ে এসেছি, আর চিংড়ি মাছ। তো আজকে এইগুলোই বাজার। তো বাজার থেকে কি কি আনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এটাই বাজার, ঠিক আছে? এইটুকু বেশি বাজার করিনি। তো আজকে বাজার থেকে কি কি আনলাম সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাজারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর বাজারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।